উদ্ধারকে কেন্দ্র করে রীতিমতো পুজো অর্চনায় মাতলেন মালদার মানিকচকের চৌকি মির্দাদপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দামোদরপুর এলাকা।
সোনার মা দুর্গা মূর্তির উদ্ধার। মালদার মানিকচকের চৌকি মিরদাদপুর অঞ্চলের রাজনগরের দামোদরপুর ঘোষপাড়া এলাকায় একটি সোনার মূর্তি উদ্ধার হয়েছে, এমনটাই দাবি করেছেন এলাকাবাসী। জানা গেছে, বিশু ঘোষের জমিতে সোনার মূর্তি উদ্ধার হয়েছে। লোকেরা এসে পাট কাটে দিয়ে জঙ্গল সরিয়ে মূর্তি তুলে জল দিয়ে পরিষ্কার করে দেখে সোনার মা দুর্গা মূর্তি বলে দাবি স্থানীয়দের।
আপনি তুলেছেন এটা?
হ্যাঁ, আমি তুলে।
কিভাবে পেলেন?
একটা বাচ্চা ভেড়ি চড়াতে গিয়ে ওর পা পড়ে যায়। এবার বাচ্চাটা এসে বলে কিছু একটা আছে, তার উপরের ছেলেগুলোকে বললো। এবার উপরের ছেলেগুলো হঠাৎ করে আমাকে দেখতে পেয়ে ভয়ে জিনিসটাকে হাত দেয়নি। এবার উপরের ছেলেগুলো আমাকে যখনই বললো, আমি বললাম যে ঠিক আছে আমি যাই। আমি গিয়ে দেখি ওই গর্ততে হাত দিয়ে আমি বের করলাম, তো কাদা মাটি লেগে আছে। বেশ ধুতে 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 তারপরে যতটাই ধুই মনে হচ্ছে কেউ বলে সোনার আছে, কেউ বলে এটা আছে ওটা আছে। আমরা কারো কথা শুনিনি। সোনার থাক রূপা থাক যাই থাক, মার যে জায়গায় আবির্ভূত হয়েছে আমরা মা দুর্গার ছবি দেখতে পেয়েছি। এবার এই মা দুর্গার ছবিটাকে আমরা পূজনীয়, অর্থাৎ আমরা যে পূজা করতেই থাকবো এতে আমাদের কোনো সন্দেহ নাই। এবার আমরা মা দুর্গার ওখানে
আনুমানিক কত ওজনের মূর্তি আছে?
প্রায় 600 না করেও হয়তো যদি আমি তো প্রায় 700 750 টার্গেট ধরছি, এর উপরে এবার এটা বিশু ঘোষের জমিতে আছে,
কার জমিতে আছে? কোন জায়গা এটা?
দামোদরপুর ঘোষপাড়া, দামোদরপুর ঘোষপাড়া।
এখানে আমরা সরস্বতী বিসর্জন করছিলাম, একটা বাচ্চা ছেলে এসে বলছে কি একটা সোনার কিছু আছে, এরকম পায়ে লেগেছিল।
কোথায় আছে?
আমার জমিতে আছে, মানে গর্তটাতে জমি আছে আমারই, তো ওখানেই ছিল, ভেড়ি চড়াচ্ছিল ছেলেটা। আর আমরা মানে বিসর্জন ছেড়ে এসে ওখান থেকে প্রতিমাটাকে রেখে আমরা দৌড়ে আসলাম, দেখছি কি মাটির নিচে ওটা মানে মানে ই করা আছে, মানে দেখা যাচ্ছে। তারপরে আমি একটা পাটখুঁড়ি নিয়ে খুঁজলাম, খুঁজে দেখছি কি একটা ভারী বিষ অনেক আছে, পাটখুঁড়িটা ভেঙে গেল, মানে এরকম ভাবে ঘুমিয়েছিল, মানে
আচ্ছা, কতটা গর্তে ছিল? বাইরে থেকে দেখা যাচ্ছিল?
হ্যাঁ, বাইরে থেকে মানে পা লেগেছিল, দেখা যাচ্ছিল। তারপরে আমরা এসে একজনকে ডাকলাম, একটা দাদাকে, এসে ও উঠালো, উঠিয়ে ধুয়ে টুয়ে দেখছি অনেক কাদাল ছিল, মানে পরিষ্কার করলাম, পরিষ্কার করে জল টল দিয়ে পরিষ্কার করলাম, পরিষ্কার করে এইখানে তারপরে মাটিটা পরিষ্কার করে, তার পরিষ্কার করে ইট টিট দিয়ে এখানে ওকে আবার পুজোটা করবো।
কিসের মূর্তি আছে?
মূর্তি দুর্গা অনুমানটা করছি আমরা কি সোনার আছে।
জায়গাটা কার?
জায়গা আমার।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। মালদার প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, মালদা। মোবাইল 09733027832 অথবা 09332056956।